আরে আরে বন্ধুরা, কি করছো? ভিডিওটা স্কিপ করে চলে যাচ্ছ, একদম যাবে না। আজকে যে তোমাদের সঙ্গে শেয়ার করবো রেসিপিটা, এটা এতটাই হেলদি আর এই সময় তোমাদের তোমরা তৈরি করতে পারবে সারা বছরের জন্য। আজকে একদম নতুন রেসিপি, সেটা হচ্ছে জাম দিয়ে জামের ক্যান্ডি তৈরি করব। সেটাও কিন্তু একদম চিনি ছাড়া হেলদি একটা রেসিপি, যা ছোট থেকে বড় সবাই কিন্তু এতটাই মজা করে খাবে, বারবার চাইবে তারা এইগুলো খাওয়ার জন্য। ছোট থেকে বড় সবার জন্য এই প্রিয় রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল। তো চলো শুরু করি আজকের এই মজাদার নতুন রেসিপি। এর জন্য আমি এখানে নিয়েছি প্রায় পাঁচশো গ্রাম থেকে একটু বেশি আছে পাকা টুলটুলে দেখে জাম। অবশ্যই তোমরা এই রেসিপিটা করার সময় খুব পাকা দেখে টুলটুলে দেখে একদম জাম কিনে নিয়ে আসবে, অথবা গাছ থেকে পেড়ে এই সেই রকমই পাকা দেখে ব্যবহার করবে, নইলে কিন্তু কষা ভাবটা থেকে যাবে। আমি এখানে দেখো কতটাই নরম রয়েছে এই জামগুলো, তোমরা দেখলেই বুঝতে পারছো। তো প্রথমে আমরা কি করব, এখানে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিলাম এই জামগুলো। এর মধ্যে আমি ঠান্ডা পানি দিয়ে, একটু ঠান্ডা পানি দিলে বেশি ভালো হয়, কারণ এই জামগুলো অনেকটা পাকা রয়েছে, তো একটু গরম পানি বা কিছু ব্যবহার করলে কিন্তু এই জামগুলো টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো আমি এখানে যে ডাঁটিগুলো আছে সেগুলো আমি এগুলো ফেলে বাদ দিয়ে দিচ্ছি। কোথাও ডাঁটি বাঁটি পচা টচা থাকলে সেগুলো কিন্তু অবশ্যই ফেলে দেবে। ঠান্ডা পানি দিয়ে আমি দুই বাটিতে জামগুলোকে ধুয়ে নিয়েছি, যেন এর মধ্যে কোনো রকমের ময়লা আবর্জনা না থাকে। তো আমি কড়াইয়ের মধ্যেই নিয়ে নিয়েছি, কেন অন্য তো বাসনপত্র ব্যবহার করব। কড়াইয়ের মধ্যে যেহেতু রান্নাটা হবে তো কড়াই নিয়ে নিলাম জামগুলো। এর মধ্যে আমি চুলোর আঁচটা হাই হিটে রেখে কড়াইটা বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি প্রায় এক লিটার মতো পানি দিয়েছি, কারণ এটাকে আমি প্রায় পনেরো মিনিট পর্যন্ত ফোটাবো। তো তার জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে। জামগুলো একটু চামচ দিয়ে নেড়ে দিচ্ছি যেন পানির তলায় খুব ভালো মতো ডুবে থাকে আর একই রকমভাবে জামগুলো সেদ্ধ হয়। এটাকে আমি পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, অপেক্ষা করবো পনেরো মিনিটের জন্য। আর তো আমাদের একদম খুব সুন্দরভাবে একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে পনেরো মিনিটের মধ্যেই। আজকের এই মজাদার রেসিপিটা তোমাদের এতটাই ভালো লাগবে যে কাউকে যদি খাওয়াও সে নিশ্চয়ই জিজ্ঞেস করবে যে রেসিপিটা কোথায় পেলে। আর ছোট বড় সবাই কিন্তু এটা বারবার চাইবে একবার খেলেই। আর আমি প্রথমে বলেছি যে এর মধ্যে কোনো চিনি ব্যবহার করব না। আর এইভাবে আমরা কুচে দিচ্ছি চামচ দিয়ে। জামের পাল্প এবং জামের বীজ কিন্তু আলাদা হয়ে যাবে এইভাবে কুচে নিলে, আর জামের যে পাল্পটা আছে সেটাও ঠান্ডা হয়ে যাবে। তো আমাদের যখন এটা পুরোপুরি মানে ভালোভাবে কুচে নেওয়া হয়ে যাবে তখন আমরা বীজগুলো একটা একটা করে সরিয়ে দেব। এবারে আমরা জাম জামের এই পাল্পটাকে খুব ভালো করে বেটে নিচ্ছি। তবে তুমি চাইলে কিন্তু মিক্সিতে ভালো করে বেটে নিতে পারো। তবে আমার মনে হয় কি এইভাবে বেটে নিলে হাতেরও একটু এক্সারসাইজ হয়ে যাবে, তার সাথে সাথে টেস্টটাও বাড়বে। বন্ধুরা, আজকের এই মজাদার নতুন রেসিপিটা তোমাদের কেমন লাগবে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে দিও। ভালো লাগুক না লাগুক একটা কমেন্ট করে দেবে। আর যদি ভালো লাগে তবে শেয়ার করার এবং আমার পাশ থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর খুব ভালো করে দেখো আমরা শিল্পাটায় সহজেই কিন্তু বাটা হয়ে গেল। আবারও বলছি, তোমরা চাইলে কিন্তু মিক্সার গ্রাইন্ডারেও যেমন তোমরা পিষে নিতে পারো। এখন আমরা একটু গুড় নিয়ে নিচ্ছি। এখানে আমি আখের গুড় ব্যবহার করেছি। আর যতটা জাম ততটাই আমরা আখের গুড় ব্যবহার করব। এটা হেলদি রেসিপি।
সেই জন্য আমি গুড় ব্যবহার করেছি। তুমি যদি চাও তবে চিনি ব্যবহার করতে পারো। তো এখানে আমি পাঁচশো গ্রাম মতো গুড় ব্যবহার করে নিলাম। আর কড়াই হাই হিটে চা দিয়ে দিলাম। এবার এটা যখন গুলে যাবে গুড়টা, এই দেখবে কিছুক্ষণের মধ্যে দুই মিনিটের মধ্যে গুলে যাচ্ছে। এখানে আমি সোট পাউডার ব্যবহার করবো। সোট পাউডার এখানে হাফ চামচ নিয়েছি। এটাকে শুকনো আদা বা সোট বলা হয়, এটা পাউডার করে নিয়েছি খুব ভালোভাবে। আর এক পিঞ্চ মতো লবণ দিয়ে দিলাম আর টেস্টটাকে বাড়ানোর জন্য। আর এখানে তিনটে এলাচে আমরা গুঁড়ো করে নেবো, তবে খোসাটাকে আমরা সরিয়ে দিলাম। আর কালো বীজটাকে এভাবে হাম্বল দিতে একটু গুঁড়ো করে নিলাম। আর ব্যাস এটা দিয়ে দিলাম আমরা। এবারে সব কিছু যখন খুব ভালো মতো মিশে যাবে তখন আমরা দিয়ে দেবো জামের যে পাল্পটা আমাদের রেডি আছে সেটাই আমরা সবটাই দিয়ে দিচ্ছি এখানে। আর তারপরে আমরা খুব হাই হিটে এটাকে নাড়তে থাকবো।
এই রেসিপিটা বছরে একবার হলেও তোমরা ট্রাই করে দেখবে। ছোটদের তো ভালো লাগবে, তার সাথে সাথে বড়দেরও ভালো লাগবে। আর বা অন্য কাউকে খাওয়ালে সে নিশ্চয়ই জিজ্ঞেস করবে যে রেসিপিটা তো কোথায় পেলে। হাই হিটে আমরা কিন্তু জামের পাল্পটা দিয়ে খুব ভালো করে নাড়তে থাকবো। মাঝে মাঝে কিন্তু চুলোর আঁচটা একবার কমিয়ে দিয়ে তোমরা এদিক ওদিকে যেতে পারো। তবে যখনই চিটচিটে ভাব চলে আসবে কিন্তু এটা চারিদিকে ছিটাছিটি করবে। তো এটা একটু ঢালের মতন একটা ঢাকনা নিয়ে নিবে যাতে ছিটাছিটি তোমার গায়ে না ছিটে। তো আমাদের যখন একটু গাঢ় হয়ে আসবে তখন আমরা দেখে নেব যে এটা ঠিক একদম পারফেক্ট হয়েছে কিনা। তো দেখে নাও এটা কিন্তু পড়ে যাচ্ছে না, মানে প্লেটের মধ্যে অল্প একটু নিয়ে দেখলাম প্লেট থেকে করে নিচে নেমে যাচ্ছে না, তার মানে আমাদের এই পাল্পটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমরা কিন্তু চুলো থেকে একদম নামিয়ে নেব। এই প্রসেসটা তৈরি করতে কিন্তু মাত্র হয় আমাদের সময় লেগেছে কুড়ি মিনিট। তো একটা ঠান্ডা ঠান্ডা হালকা একটু ঠান্ডা করার জন্য আমি প্লেটে নিয়ে নিলাম। অবশ্য কিন্তু গরম গরম অবস্থাতে করবে, কিন্তু এতটা গরম অবস্থায় করবে না যে হাত একদম জ্বলে যায়। হাতের তলায় একটু তেল মাখিয়ে বা ঘি মাখিয়ে নিলাম, তারপরে অল্প অল্প করে নিয়ে এইভাবে দেখো জামের আকারে তৈরি করে নিলাম। দেখো কত সুন্দরভাবে কিন্তু জামগুলো একদম তৈরি হয়ে গেছে, পারফেক্ট।
জামের এই কাঁইটা কিন্তু ঠান্ডা করা একদম যাবে না, হালকা একটা গরম অবস্থাতে কিন্তু সম্পূর্ণ বানিয়ে নেবে। তারপরে ফ্যানের তলায় একটু হালকা শুকিয়ে নেবে, এর গাটা যেন শুকিয়ে যায়। তারপরে তুমি যে কোনো একটা কৌটোর মধ্যে ভরে রাখতে পারো। আওয়াজেই বুঝতে পারছো যে এইগুলো কত সুন্দরভাবে মানে একদম চকলেটের মতো হয়েছে। বন্ধুরা, ঘরে শুধু এক বছরে একবার হলেও ট্রাই করো, এবং ছোটদের বড়দের এবং নিজেও খাও। নিজে হেলদি থাকলে কিন্তু পুরো পরিবারকে তুমি হেলদি রাখতে পারবে। তো বন্ধুরা, একটা কৌটোর মধ্যে রেখে দেবে, যে কৌটোটা একদম শুকনো থাকা চাই, পরিষ্কার এবং শুকনো, এরকম কৌটোয় ভরে রেখে দেবে, অনেক দিন থাকবে। আমি তো বলবো এটা চার থেকে পাঁচ মাস আরামসে থাকবে, তার থেকেও ফ্রিজে রেখে দেবে তাহলে পুরো বছর থাকবে। তো বন্ধুরা, আজকের এই মজাদার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদের যদি ভালো লাগে তবে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল, এবং আমার পাশ থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তবে ডিসলাইকেরও অপশান রয়েছে, কিন্তু লাইক এত দূর আসার পরে একটা লাইক অবশ্যই করে দিও। আর যারা ফেসবুক এবং ইনস্টা থেকে দেখছো, তো ইনস্টাগ্রাম থেকে, তারা কিন্তু অবশ্যই আমাকে ফলো করবে। তো আজকের মতন বিদায় নিচ্ছি এই পর্যন্ত। আগামী পর্বে আবার ফিরবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।